সকালের যেসব বদ অভ্যাস আজই ত্যাগ করতে হবে। সকালে ঘুম থেকে উঠেই আমরা এক এক রকম কাজ করি। কেউ সকালে উঠেই চা খেয়ে নিই, কেউ হাঁটতে বের হই, কেউ সকালে কিছু না খেয়েই কর্মক্ষেত্রে রওনা দিই, কেউ কেউ সকালে নাস্তার আগে দাঁত ব্রাশ করি, আবার কেউ কেউ নাস্তার পরে ব্রাশ করি। অনেকে সকালে উঠেই বসে পড়ে কম্পিউটার বা মোবাইলে সামনে। সকালবেলা আমাদের পুরনো অভ্যাসবশত আমরা যা করি সবই কি ভালো? অনেকেরই থাকে অনেক রকম খারাপ অভ্যাস যেগুলো সকালবেলা করা একেবারেই উচিত নয়। এই বদ অভ্যাসগুলো আমাদের ধীর, নেতিবাচক করে তোলে এবং সে কারণেই সেসব বদ অভ্যাস বাড়ির লোকদের বিরক্তির কারণ হয়ে ওঠে, আমাদের কাজের বারোটা বাজায় এবং কিছুই ভালো হয় না। তাই দিনের শুরুটি সুন্দর করার জন্য সকালের এই বদ অভ্যাস ত্যাগ করুন এবং একটি উদ্যমী দিনের জন্য নিজেকে প্রস্তুত করুন। আসুন জেনে নেওয়া যাক সকালের কোন কোন বাজে অভ্যাস যেগুলো ত্যাগ করা উচিত। সকালে উঠেই ফোনের স্ক্রিনে চোখ না রাখা। আজকাল আমরা যখন ঘুম থেকে উঠি তখন প্রথমেই যে কাজটা করি তা হলো আমাদের মোবাইল ফোনের স্ক্রিনের দিকে তাকানো। এটি সবচেয়ে খারাপ অভ্যাস যা আমাদের চোখকে প্রভাবিত করে। এটি আমাদের উৎপাদনশীলতা কমিয়ে দেয়, আমাদের চিন্তা শক্তিকে প্রভাবিত করে। সুতরাং এর পরিবর্তে ঘুম থেকে উঠুন, এক গ্লাস গরম পানি, হালকা গরম পানি পান করুন, মুখ ধুয়ে নিন, বারান্দায় বা জানালায় দাঁড়ান বা বসুন এবং তাজা বাতাসে শ্বাস নিন, প্রার্থনা করুন, নিত্যদিনের কাজ করুন, নিজের জন্য 1 বা 2 ঘন্টা সময় রাখুন। তারপর ফোন, সোশ্যাল মিডিয়া, আপনার মোবাইল ইত্যাদি দেখুন, ইমেইলও দেখতে পারেন। সকালে পানি পান না করা, এই সমস্যাটা অনেকেরই আছে। সকালে পানি খেয়ে শরীর হাইড্রেটেড করা উচিত। এর ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা সবল হবে, বাড়বে বিপাক ক্ষমতা, পাশাপাশি দূর হবে মুখের দুর্গন্ধ ও মূত্রাশয়ের সংক্রামক। সকালের নাস্তা না খাওয়া। সকালের নাস্তায় কিছু না খেয়ে দীর্ঘ সময় খালি পেটে থাকা, এটা একটি বড় ধরনের বদ অভ্যাস। তারপর কফি বা চা খাওয়ার বদ অভ্যাস অনেকেরই রয়েছে।
আপনার দিন শুরু করার জন্য একটি স্বাস্থ্যকর ব্রেকফাস্ট খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি ডিম, একটি টোস্ট বা একটি ওটমিল, কিছু তাজা ফল ইত্যাদি দিয়ে সকালের নাস্তা করুন। সকালবেলা এক কাপ চা কিংবা কফি সারাদিনের কাজের উপর ইতিবাচক প্রভাব ফেলে। শরীরও বেশ তরতাজা লাগে। বাড়ির বাইরের চা কফিতে সাধারণত প্রচুর পরিমাণে চিনি দেয়া হয়, যা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তাই বাসাতেই চিনি ছাড়া রং চা কিংবা ক্রিম ও দুধ ছাড়া ব্ল্যাক কফি খাওয়ার অভ্যাস করুন। সকালের নাস্তায় যে ক্যালোরি থাকে সেগুলো পুড়িয়েই শরীর সারাদিনের শক্তি যোগায়। তাই সারাদিনের শক্তি সঞ্চয়ের জন্য সকালবেলা পেট পুড়ে পুষ্টিকর নাস্তা খাওয়া উচিত। আমাদের অনেকেরই অভ্যাস হলো সকালবেলা তাড়াহুড়ো করে নাস্তা না খেয়ে বের হয়ে যাওয়া বাসা থেকে। ক্লাসের তাড়া, অফিসের তাড়া বলে রাস্তায় নাস্তা বানানোর সময় পাওয়া যায় না, কিন্তু শত ব্যস্ততার মধ্যেও সকালবেলা কিছুটা নাস্তা খেয়ে বাসা থেকে বের হওয়া উচিত। ঘাম না ঝরানো। ব্যায়াম করলে শরীর সুস্থ থাকে এবং শরীরের ক্যালোরি বার্ন হয়। বেশিরভাগ মানুষই সকালে ব্যায়াম করি না। প্রতিদিন সকালে ব্যায়াম করলে মুটিয়ে যাওয়ার সম্ভাবনা কমে যায় এবং বিভিন্ন অসুখের ঝুঁকি কমে। সকালবেলা ব্যায়াম যারা করেন তারা সারা দিন অনেক বেশি কাজ করতে পারেন এবং সহজে দুর্বল হন না। তাই সকালে ঘাম ঝরানো অভ্যাস না করলে আজই তা ত্যাগ করুন। বাইরে থেকে কিছুক্ষণ হেঁটে আসুন অথবা ঘরেই ব্যায়াম করুন 15 থেকে 20 মিনিট। যোগব্যায়ামও করতে পারেন, মেডিটেশন করতে পারেন। গোসল না করা। সকালে উঠে গোসল করলে তা আপনাকে একটি সতেজ ও সুন্দর দিন শুরু করার অনুভূতি দিতে পারে। তাতে কাজে মনোযোগী হওয়া যায় খুব সহজেই। গোসল আমাদের শরীরে ভালো হরমোন নিঃসরণ করে এবং আমাদেরকে উচ্চ কর্মক্ষমতার শক্তি দিয়ে প্রস্তুত করে। তাই দিনের শুরুতে গোসল না করার অভ্যাস থাকলে তা বাদ দিয়ে দিন। দেরি করে ওঠা। সকালে ঘুম থেকে ওঠার জন্য অনেকেই অ্যালার্ম দিয়ে থাকেন, কিন্তু অ্যালার্ম বাজার সঙ্গে সঙ্গে ওঠেন না, আলসেমি করেন। অলসতা ঝেড়ে সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে নিন।
দিনের সব কিছুই পরিকল্পনা করে নিন এবং সে অনুযায়ী কাজ করুন। যদি এটি ছুটির দিনও হয় তবুও অলসতা করবেন না। কেনাকাটার কাজ থাকলে ছুটির দিনে বেশ দিনে সেরে নিতে পারেন। পরিকল্পনায় দেরি করবেন না, এটি কখনোই ফলপ্রসূ হয় না। গাছপালায় পানি দিন, ঘর, ফ্রিজ পরিষ্কার করুন যদি আপনার বাইরে যাবার আগে সময় থাকে। নেতিবাচক চিন্তা। ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে জীবনের নেতিবাচক জিনিসগুলো কখনোই ভাববেন না। প্রার্থনা করুন বা নিজের ইতিবাচক কিছু বলুন। আপনার জীবনের ভালো জিনিসগুলোর জন্য কৃতজ্ঞ থাকুন। আপনার সৌভাগ্যের উপর আস্থা রাখুন এবং আশাবাদী হন। নেতিবাচক চিন্তা বাদ দিয়ে দিন শুরু করলে তা আপনাকে শুধু হতাশই করবে। নেতিবাচক চিন্তা দিয়ে দিন শুরু করলে তা আপনাকে শুধু হতাশই করবে। তাই ইতিবাচক বিষয়গুলো নিয়ে চিন্তা করুন এবং আপনার জীবনে তা ইতিবাচক পরিবর্তন নিয়ে আসতে পারে। এই খারাপ অভ্যাসগুলো বদলে ফেলুন, জীবনকে বদলে ফেলুন। সুসময় আপনার জন্যই অপেক্ষা করছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন এবং বেশি বেশি শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও ক্লিপের জন্য অপেক্ষায় থাকুন।